আসেন না নির্বাচনে, কারো তো বাধা নাই, কোনো বাধা নাই। আমরা তো নির্বাচনে আপনাদের যে কাউকে ফেস করতে রাজি আছি। আমার নেতা তারেক রহমান বলেছেন, একটা দল কেন 10টা দল করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু সময় যদি পিছাইতে চান তাহলে সেটা আমরা বুঝবো যে ষড়যন্ত্রের মধ্যে আপনারা সামিল হয়েছেন। আমরা চাই না দেশে নতুন করে আরেকটা ষড়যন্ত্র হোক। এখনই কিন্তু দেশের মানুষ কানাঘুষা করতেছে। দেশের মানুষ 15 বছর অশান্তিতে ছিল, অশান্তিতে ছিল, কোনো শান্তি ছিল না। এখন আবার নতুন করে অশান্তি সৃষ্টি হচ্ছে। নির্বাচন হবে কি হবে না? কেন নির্বাচন হবে না? নির্বাচনে একমাত্র সমস্যার সমাধান দিতে পারে জনগণের ম্যান্ডেট। নির্বাচনই তো চাই, নির্বাচনের জন্যই আমরা রক্ত দিয়েছি, অন্য কারো ক্ষমতায় দীর্ঘায়িত করার জন্য এই দেশের মানুষ রক্ত দেয় নাই। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আজকের এখানে আমাদের বিদেশ থেকে যারা এসেছেন তাদেরকে স্বাগত জানাই এবং আপনাদের জন্য, আরে আপনাদের যে আমাদের নেতা তারেক রহমান অলরেডি আমাদের যে 31 দফা, 31 দফার আগে যে দফা দেওয়া ছিল সেই সময় আছে যে বিদেশিরা যাতে ভোট দিতে পারে বিদেশ থেকেও সেই ব্যবস্থা, সেটা আমাদের বিএনপির একটা দাবি, বিএনপির একটা দাবি। তাই তখন কেউ কেউ বলার চেষ্টা করছে এই নির্বাচনের জন্যই নাকি এত রক্ত দেওয়া হয় নাই। তাহলে কিসের জন্য দিছে রে ভাই? কিসের জন্য দিছে? আপনাদের কয়েকজনের ক্ষমতায় রাখার দীর্ঘ সময় দেওয়ার জন্য, পরিবর্তনের জন্য যে 15 বছর এই দেশের মানুষ অপেক্ষা করেছে। শেখ হাসিনা যদি ভোটের মাধ্যমে পরাজিত হইতো, বিদায় নিত, তাহলে তো আজকে এত কিছু হইতো না। সে ভোট দেয় নাই বলেই, ভোটের জন্যই কিন্তু আমাদের লড়াই করতে হয়েছে। ভোটটা হলো আমার দেশের মালিকানা, এই দেশের মালিক জনগণ, সেই মালিকানা তারা ছিনতাই করে নিয়ে গেছিল। সেই ছিনতাই করা মালিকানা আজকে ফিরিয়ে আনার জন্য দীর্ঘ 15 থেকে 17 বছর হাজার হাজার নেতা কর্মীর আত্মদান আমরা দিয়েছি। আজকে যে বিদেশে এতগুলো বছর এই নেতা কর্মীরা ছিল, তার আত্মীয় স্বজনের কাছে আসতে পারে নাই, ফিরায় দেন না তাহলে 17টা বছর এদের জীবনে 17টা বছর ফিরায় দেন। তার মার লাশ দেখতে পারে নাই, তার বাবার লাশ দেখতে পারে নাই, এই অবস্থা, তাহলে তার মা বাবাকে ফিরিয়ে দেন। কিসের জন্য তারা সেই স্যাক্রিফাইস করেছে দেশের জন্য? আজকে আমাদের দেশে যারা এখনো আমরা চৌধুরী আলমকে খুঁজে পাই নাই, ইলিয়াস আলীকে খুঁজে পাই নাই, আমাদের সেই চৌধুরী আলম ইলিয়াস আলীকে আমাদের মাঝে ফিরিয়ে দেন। আজকে বেগম খালেদা যে সুস্থ মানুষ, তাকে যে জেলে নেওয়ার পরে অত্যাচার করে মেরে ফেলার জন্য তার যে জীবন শেষ করে দিল, বেগম খালেদা জিয়ার সেই 17 বছর ফিরায় দেন। আমাদের নেতা তারেক রহমান তাকে মারার জন্য যেভাবে তার ফ্যানে ঝুলিয়ে অত্যাচার করার পরে ফেলে দিয়ে তার মেরুদণ্ড ভেঙে দিয়েছিল, আজকে সেই তারেক রহমানের সেই 17টা বছর ফিরিয়ে দেন।
ফিরে যান বাংলাদেশের 17টা বছর যে ফ্যাসিবাদরা আজকে সেই সময়টা কেড়ে নিয়েছে। কাজে ফ্যাসিবাদ থেকে দেশ মুক্ত করার জন্য আজকে শেখ হাসিনাকে তাড়িয়েছে আমরা নির্বাচনের জন্য। নির্বাচনে তো ভয় পান কেন? বিএনপি তো বলতেছে না যে আমারে ক্ষমতায় দিয়া তারপরে নির্বাচন দেন। আপনি ডক্টর ইউনূস সাহেব তো আপনি প্রধানমন্ত্রী হবেন না, আপনারা যারা উপদেষ্টা আছেন তারাও তো নির্বাচনে শরিক হওয়ার কোনো সুযোগ নাই। আর কোন দলের প্রতি যদি আনুগত্য থাকে তাহলে আপনি ক্ষমতায় থাকারও অধিকার নেই। নিরপেক্ষ সরকার, এই সরকারকে আমরা বসাইছি। আমরা এখনো বলি চাই না এই সরকার ব্যর্থ হোক, কারণ এই সরকার ব্যর্থ হলে আমরা দেখছি যে সেই সময় কেয়ারটেকার সরকার, যেটা বেগম খালেদা জিয়া নিজের প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিয়েছেন, সেই সময় এই কেয়ারটেকার সরকারের এই দাবি বাস্তবায়ন করার জন্য জনগণের দাবি সেই সময় তিনি মেনে নিয়েছিলেন, কেয়ারটেকার সরকার দিয়েছিলেন। কিন্তু সেই কেয়ারটেকার সরকার আমরা দেখেছি লগি বৈঠা দিয়ে সেই সময় মানুষ মেরে সেই কেয়ারটেকার সরকারকে কিভাবে শেষ করে দেওয়া হয়েছিল। কাজে আমরা ভয় পাই, অবশ্যই ভয় পাই যে আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে একটি নির্বাচনের মাধ্যমে, গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে এই দেশের মানুষের ম্যান্ডেট দিয়ে একটি সরকারকে ক্ষমতায় দেওয়ার জন্য। কাজে আপনাদের এই সময় ক্ষেপণের জন্য আজকে যারা নতুন করে ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্র ঘায়েল হয়ে আবার ফ্যাসিবাদীরা ক্ষমতায় আসে কিনা সেটা জন্য অবশ্যই আমরা ভয় পাই। কাজে সেই ষড়যন্ত্রে আপনার সামিল হবেন না দয়া করে। আমরা চাই আপনারা সফল হন, আপনাদের সফলতা আমরা দেখতে চাই। কোনোভাবে আপনারা ব্যর্থ হন এটা সেটা আমরা চাই না। আর বিএনপিকে ক্ষমতার লোভ দেখায় না, বিএনপিকে অন্য ভয়ও দেখায় না, বিএনপি কারো ভয়।